আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এগুলো সব হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের 4 পিসের কালেকশন থাকবে। এত এত সুন্দর থাকবে এই ড্রেসগুলো। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। ব্ল্যাকের মধ্যে রেনবো শাইনিং সিকোয়েন্সের কাজ করা এবং পাইপ কাজ করা আছে ড্রেসটা। এটা এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেসের কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং কাজটা একটু দেখাই দিই। এটা হচ্ছে একটা চমৎকার একটা আকর্ষণীয় ডিজাইনার ওয়ার্ক রয়েছে। এই যে পাইপ কাজ করা, ফুল বডিতে কিন্তু পাইপ কাজ করা এবং এই সাইডটাতে একটা চমৎকার ডিজাইন করা হয়েছে। এগুলো অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশন। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর করে স্লিভসের ডিজাইনটা পেয়ে যাব। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কালার এবং ডিজাইনগুলো। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, দোপাট্টাটা অনেক থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব, একেবারে নতুন কালেকশন। আরও তিনটা কালার আছে। এগুলো সব আপনাদের জন্য বুটিক্সের 4 পিসের কালেকশন। প্রত্যেকটা হচ্ছে 4 পিসের কালেকশন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকা। এই ড্রেসের প্রাইস 3500 টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এগুলো সব আপনাদের জন্য আপডেট কালেকশন থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। এগুলো টোটালি হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট থাকবে। এটা ডিজাইন দেখুন, কত সুন্দর ডিজাইন। আজকে অনেক ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে। দেখুন কত বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা আছে ভিউয়ার্সরা। আরও দুইটা কালার আছে। এখন আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে। এগুলো সব আপনাদের জন্য আপডেট 4 পিসের কালেকশন থাকবে। একেবারে নিউ অ্যারাইভেল 4 পিসের কালেকশনগুলো থাকবে। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে। ড্রেসগুলো অনেক বেশি স্মার্ট থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা, দোপাট্টা বিশাল বড় দোপাট্টা থাকবে। আরও একটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। এগুলো সব নিউ অ্যারাইভেল 4 পিসের কালেকশন থাকবে, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। এগুলো ডিজাইন দেখুন কত সুন্দর, সব ফুল বডিতে কিন্তু পাইপ কাজ করা আছে। সব নতুন কালেকশন, সব নিউ কালেকশন আছে, কেউ মিস করবেন না আজকের এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না। প্রত্যেকটা হচ্ছে 4 পিসের কালেকশন, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বড় দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।